দাদা, এই দাদা, এমন করে আর কতদিন বৃষ্টি হবে রে? এভাবে কি সারাদিন বৃষ্টি হলে ভালো লাগে নাকি বল?
জানি না রে। আর বৃষ্টি হলে তোরই বা সমস্যা কোথায়? খাবি দাবি আর আরামে ঘুমাবি রে।
ধুর, এমন বৃষ্টি হলে একটুও ভালো লাগে না, একটুও খেলতে পারি না, বাইরে যেতে পারি না। সারাদিন কি এমন ঘরে বসে থাকতে ভালো লাগে নাকি? হুম।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস রবি। আজ তিন দিন ধরে অঝরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আহ, থামার কোনো নামই নেই রে।
হ্যাঁ গো দাদা, আর সারাদিন এভাবে ঘরে বসে থাকলে শুধু শুধু খিদে লাগে।
আমারও রে রবি, আমারও। কিন্তু খাবার কোথায় পাবো? ঘরে তো কোনো খাবারই থাকে না।
হ্যাঁ রে দাদা, খিদেই পেটটা একেবারে চোচো করছে। মায়ের ভয়ে তো বলতেও পারি না।
রবি, ভোলা, আয় খেতে আয়, ভাত বেড়েছি।
আরে দাদা, ওই দেখ, মা খেতে ডাকছে। হুম।
চল চল চল, তাড়াতাড়ি চল, খিদে আমার পেটটা একেবারে চোচো করছে।
হ্যাঁ দাদা, চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
তোরা এসে গেছিস? নি বস।
দাও মা, তাড়াতাড়ি খেতে দাও, খুব খিদে পেয়েছে।
মা, আজও লবণ ভাত খেতে হবে? শুধু শুধু লবণ ভাত কয়বার খাওয়া যায় বলো তো?
কি করবো রে বাবা, চালটুকু ঘরে ছিল বলে তাও তো নুন দিয়ে কটা ভাত কপালে ছুটলো, না হলে তো না খেয়ে থাকতে হতো।
আমি অত কিছু জানি না, আমি শুধু ভাত খেতে পারবো না। আমাকে মাছ ভাজি করে দাও, তারপর আমি মাছ ভাজি দিয়ে ভাত খাবো।
কপালে তরকারি জুটছে না, আর মাছ, মাছ তো অনেক দূরের কথা। মোটে মা রাতে তরতর পান্তা। চুপচাপ খেয়ে ওর তো দেখি।
ধুর, মাছ না হলে আমি ভাতই খাবো না। শুধু শুধু লবণ ভাত আমার মুখ দিয়ে উঠছে না। হুম।
রবি, এমন ভাত রেখে উঠতে হয় না, আমার কথা শোন।
না, আমি তোমার কথা একটুও শুনবো না। তুমি তো আমার কথা কখনো শুনো না, শুধু শুধু বকা দাও।
ভাই আমার, শোন না, ভাতগুলো খেয়ে নে। বৃষ্টি থেমে গেলে আমি মাছের একটা ব্যবস্থা করব। আর তুই তো বলেছিলি তোর খিদেই পেট চোচো করছে, তাই না?
না, আমি তোমাদের কারো কথা শুনবো না। আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আজকে এত কষ্ট করতে হতো না। বাবা, ও বাবা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে বাবা? কেন চলে গেলে? হ্যাঁ।
বাবারে, কাঁদিস না, আমি তো আপ্রাণ চেষ্টা করি তোদেরকে ভালো মন্দ খাওয়ানোর জন্য। গতরে খেটে যা আয় করি সবই তো তোদের পেছনেই খরচ করি, কিন্তু তোদের মনের ইচ্ছে পূরণ করতে পারিনি। কি করব বল?
মা, ও মা, তুমি কেঁদো না, কেঁদো না মা। আমি তো জানি তুমি কত কষ্ট করো। রবি তো ছোট মানুষ, তাই এমন জিদ করছে। তুমি ওর কথায় রাগ করো না।
বাবারে, বৃষ্টিতে সব মাছের দোকান তো বন্ধ, সেগুলো খোলা আছে তাতে মাছের গায়ে যেন আগুনের মতো দাম। মাছ নিয়ে জিজ্ঞেস করতে গেলেও তো লজ্জা লাগে রে বাবা।
তোমাকে মাছের দাম জিজ্ঞেস করতে হবে না, আমি কিচ্ছুটি খাবো না। ভাই চল না বাইরে একটু ঘুরে আসি, তাহলে তোর মনটা ভালো হয়ে যাবে। চল না।
বাইরে পানি অনেক, কচু পাতার নিচে সাপও থাকতে পারে, সাবধানে যাস। রবি, পানিতে যেন পড়ে যাসনি আবার।
আচ্ছা মা, সাবধানেই যাব।
উঠোনে হাঁটু সমান পানি। ঠিক তখনই পাশের বাড়ির মিম আসলো ভোলাদের বাড়ি।
আরে ভোলা, রবি, তোরা কি করছিস উঠোনে? মাছ ধরছিস নাকি?
কেন রে মিম, উঠানের পানিতে কি মাছ আছে নাকি রে?
থাকতেও তো পারে। আমাদের বাড়ির উঠোনে ঠাকুমা আজ বড় একটা পুঁটি মাছ পেয়েছে। উনি তো বলেই দিলেন, যার ভাগ্যে আছে তার উঠোনে মাছ এসে পড়ে।
ও মা, তাই নাকি? উঠানের পানিতেও মাছ থাকে?
আশপাশের পুকুরগুলোর ঘের যখন ডুবে যায় তখন পানির সাথে মাছও ভেসে আসে। অনেক সময় সেখান থেকেও মাছ পাওয়া যেতে পারে।
দাদা, এই দাদা, চল না আমরাও আমাদের উঠানের পানিতে মাছ ধরি। মাছ পেলে মজা করে মাছ আর ভাত খেতে পারবো।
আহ, না রে রবি, আমাদের ভাগ্য অতটাও ভালো না। বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের ভাগ্য শুকিয়ে গেছে। আমাদের কপালে কিচ্ছুটি নেই রে রবি। বর্ষায় উঠান থেকে মাছ ধরবো এমন কপাল আমাদের নেই।
দাদা, তুই আগে থেকেই কি করে জানলি যে উঠানের পানিতে মাছ আছে নাকি নেই?
ধুর বোকা ছেলে, উঠানের পানিতে আবার মাছ পাওয়া যায় নাকি রে? তুই মিমের কথা বাদ দে তো।
গেলেও তো যেতে পারে দাদা, চলো না একটু চেষ্টা করেই দেখি মাছ পাই কিনা।
আরে আই ভোলাদা, রবি যখন এত করে বলছে একবার চেষ্টা করেই দেখো না।
মাছ পাবো না সেটা আমি জানি, তারপরেও তোরা যখন এত করে বলছিস, চল দেখি একবার চেষ্টা করি। যা, ঘর থেকে ছেঁড়া কিছু জাল টাল নিয়ে আয়, উঠানে না হাত দিয়ে জাল ফেলবো, কেমন?
ঠিক আছে দাদা, তুই দাঁড়া, আমি এক্ষুনি আনছি।
ভোলা উঠোনের পানির মধ্যে জাল ফেলে আস্তে আস্তে টানতে লাগলো।
দেখো ভোলাদা, নিশ্চয়ই মাছ বাঁধবে। ও ভোলাদা, তাড়াতাড়ি জালটা টানো না।
আরে দাঁড়া, এত ছটফট করছিস কেন? দেখছিস তো জালটা টানছি। হুম, বললাম যে এখানে মাছ নেই। এই ছেঁড়া ছোড়ো জালে কি আর মাছ বাঁধে নাকি?
তাহলে কি আর আমার মাছ খাওয়া হবে না দাদা?
ওই দেখো ভোলাদা, ওখানে কি যেন নজরে পড়লো, পানি কেমন বুদবুদ করছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওইখানটার পানিটা কেমন বুজবুজ করছে। ওখানে মাছ থাকলেও মনে হয় থাকতে পারে। যাই যাই।
কোথায় রে ভোলা, কোথায় নড়ছে পানি?
ওই দেখো মা, ওই কোনাটায় কিছু একটা নড়ছে।
আরে আরে, এ তো একটা মাছই মনে হচ্ছে। আমি নিশ্চিত ওখানে একটা মাছ আছে।
দাদা দাদা, শিগগিরই ওই মাছটা ধরো, ওই মাছটা কিন্তু ধরতেই হবে দাদা, মনে রাখিস। আমার কিন্তু মাছ খেতে খুব ইচ্ছে করছে।
চুপ থাক মাথা মোটা, ওখানে যদি মাছ না থাকে তবে ধরবো কি করে? এ মা, জাল যে ফেলবো, জালটা দেখো একদম ছেঁড়া।
কি আর করবি, ওইটাই ফেল বাবা। এই শুভ, এই পানির মধ্যে কোথায় যাচ্ছিস?
মা, আজ তিন দিন ধরে বৃষ্টির জন্য ঘরে বসে আছি, আর ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগছে না। একটু রবিদের বাড়ি থেকে ঘুরে আসি, কেমন?
না, পানির মধ্যে ঘুরে বেরিয়ে রোগ ব্যাধি বাঁধাতে হবে না, ঘরেই বসে থাক, তোকে কোথাও যেতে হবে না।
ও মা, যাই না, একটু গিয়েই চলে আসবো, যাই না একটু। ও মা, যাই, একটু যাই।
না, এত ছ্যাঁচড়া তুই, জেলির আঠার মতো পেছনে লাগলেও ছাড়িস না। আচ্ছা যা তবে, তবে একটু পরেই চলে আসবি কিন্তু।
আচ্ছা মা, ঠিক আছে।